নমস্কার, রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কে আপনাদের সকলকে স্বাগত জানাই। কি হচ্ছে এসব? আড়াই কোটি টাকা প্রতারণা রামকৃষ্ণ মিশন গ্লোয়ার গোয়ারিয়া সেক্রেটারি স্বামীজি উপরে। কি হয়েছে, কিভাবে ঘটনাটি ঘটেছে, আপনারা সকলে সেটি দেখুন এই রিপোর্টটার মাধ্যমে। তারপরে আপনাদের সাথে কিছু কথা বলবো।
অপরাধীদের খপ্পরে এবার রামকৃষ্ণ মিশনও। সাইবার অপরাধের শিকার হয়ে আড়াই কোটি টাকা প্রতারণার শিকার হয়েছে রামকৃষ্ণ মিশন আশ্রম। প্রতারণার এই ঘটনাটি ঘটেছে রামকৃষ্ণ মিশনের গোয়ালিয়র আশ্রমের সঙ্গে। গোয়ালিয়র আশ্রমের সেক্রেটারি স্বামী সুপ্রদীপ্তানন্দকে ইডি আধিকারিকের ভেক ধরে টানা ছাব্বিশ দিন ডিজিটাল অ্যারেস্ট করে রাখে সাইবার শিকারীরা। ভুয়ো নথি ব্যবহার করে তাকে জেট এয়ারওয়েজের প্রতিষ্ঠাতা নরেশ গয়ালের বিরুদ্ধে টাকা নয় ছয় মামলায় যুক্ত থাকার অভিযোগে গ্রেফতারির ভয় দেখানো হয়। এই ভয় দেখিয়ে ফাঁদে ফেলে হাতানো হয় টাকা। জানা গিয়েছে, পনেরোই মার্চ প্রথম ফোন পান স্বামী সুপ্রদীপ্তানন্দ। তিনি কুড়ি কোটি টাকা নয় ছয় মামলার তদন্তে ইডির নজরে আছেন বলে ভয় দেখানো হয়। ভুয়ো ব্যাংক নথি, লেনদেন নথি দেখিয়ে হাতিয়ে নেওয়া হয় তার আধারের তথ্য। এমনকি তাকে এও বলা হয় যে রামকৃষ্ণ মিশনের তহবিলও ভেরিফাই করা প্রয়োজন। সেই সঙ্গে তাকে এই বিষয়ে পরিবার থেকে আশ্রম আধিকারিক কারও সঙ্গে কথা বলতে বারণ করা হয়। এও বলে ভয় দেখানো হয় যে এই বিষয়ে জানালে তার সাত বছরের জেল থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। ঘণ্টায় ঘণ্টায় হোয়াটসঅ্যাপে তাকে আপডেট পাঠানো হতে থাকে। একাধিক অ্যাকাউন্টে স্বামীজিকে মোট দুই কোটি বাহান্ন লাখ নিরানব্বই হাজার টাকা পাঠাতে বাধ্য করা হয়। এরপর এগারোই এপ্রিল যখন প্রতিশ্রুতি মতো কোনো রিফান্ড আসে না, ফোন করেও কোনো উত্তর পান না, তখন স্বামীজি বুঝতে পারেন যে গোটা ঘটনাটিই একটি স্ক্যাম। তিনি প্রতারিত হয়েছেন। এরপরই পুলিশের দ্বারস্থ হন তিনি। ইতিমধ্যেই এই ঘটনায় সিট গঠন করে তদন্ত শুরু করেছে পুলিশ। তদন্তে টিম পাঠানো হয়েছে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে। Ramakrishna mission media network.
তাহলে আপনারা সকলেই দেখলেন এই ঘটনাটা, যেটি খুবই খারাপ হয়েছে। রামকৃষ্ণ মিশনের নাম করে যে আড়াই কোটি টাকা প্রতারণা হয়েছে, প্রতারণাদেরকে এখান থেকে বলছে, এই হারামের টাকা বেশি দিন চলবে না তাদের। যেই হিসাবে তিনি স্বামীজিকে মোটামুটি কুড়ি দিন ধরে, বলতে গেলে কুড়ি দিন ধরে তিনি স্বামীজিকে খুবই কষ্ট দিয়েছেন। তার মানসিক যেই রকম টেনশন দিয়েছেন সেটি কোনোদিনও ঠিক হবে না। যা হচ্ছে ঘটনাটা ঠিক না। আগামী ছ মাস আগেও যেটা আমি বলেছিলাম যে এই চ্যানেলে এটা এইটা হয়েছে যে নবদ্বীপ রামকৃষ্ণ মিশনের নাম করে এক জায়গায় প্রতারণা চলছে।
এ যে কোনো রামকৃষ্ণ মিশনে যে কোনো নিয়ে হোয়াটসঅ্যাপে অনুদান বা ডোনেশন বা যে কিছু নিয়ে যদি আসে, আপনারা কোনোদিনও সে সেটি জবাব দেবেন না। একটি কথা বলে রাখি, রামকৃষ্ণ মিশন কিন্তু আপনাদেরকে কোনোদিনও কারো কাছে কোনোদিনও আজ পর্যন্ত অনুদান, ডোনেশন বা কিছু চায়নি। স্ক্যামাররা দিনকে দিন বেড়ে যাচ্ছে আমাদের দেশে। এটা শুধু রামকৃষ্ণ মিশনও না, মোটামুটি অনেক সাধারণ মানুষরা ইয়ে হচ্ছে। আমি ভারত সরকার এবং রাজ্য সরকারের কাছে অনুরোধ করব, এই ঘটনাগুলির শুধু এই স্ক্যামটা না, আরও অনেক স্ক্যাম যেগুলি হয়ে যাচ্ছে, সেই প্রতারণাগুলির সঠিকভাবে তদন্ত করা হোক। আপনারা কিচ্ছু করতে পারছেন না, সেটি রামকৃষ্ণ মিশনের নাম করে আপনারা প্রতারণা করেন, কখনো স্বামীজির থেকে আড়াই কোটি টাকা আপনারা নিয়েছেন। এটা অবশ্যই আপনাদের লজ্জা হওয়া উচিত যিনি এই কাজটি করেছেন। যিনি সত্যি কথা বলতে গেলে কাজটি যিনি করেছেন তিনি হয়তো অনেক দিন ধরে এটাকে ঘটনাটা ট্র্যাক করেছে, তারপরে সে করেছে। দেখতে গেলে রামকৃষ্ণ মিশনের যে সেবার কাজের টাকা ছিল, এটা শুধু এমনি টাকা না, শ্রী শ্রী ঠাকুরের পুজোর টাকা, শ্রী রামকৃষ্ণ মিশনের যে মানুষের কল্যাণ করার জন্য হয় সেটির টাকা ছিল এটি। সেই টাকাটাকে আজকে তোমরা প্রতারণার মাধ্যমে নিয়েছো, তো এটা কোনোদিনও ভালো হবে না। আর আরেকটি কথা বলে রাখি যে কিছুদিন আগেও রামকৃষ্ণ মিশনের যদি বলে থাকেন যে আপনারা অনেকেই বলেন যে রামকৃষ্ণ মিশন কী এমন কাজ করে, তো আগামী আপনারা সকলেই বলছে আপনারা রিপোর্টটা দেখুন, মুর্শিদাবাদে যেই রকম কিছু দুষ্কৃতীরা যেই রকম ঘটনা ঘটিয়েছেন, সে তাদেরকে যারা প্রতারিত হয়েছে তাদের কিভাবে জি চব্বিশ ঘন্টার খবর অনুসারে এই ঘটনাটি আজকে প্রকাশিত করা হয়েছে জি চব্বিশ ঘন্টার ওয়েবসাইটে। এর আগেও বলছিলাম যে রামকৃষ্ণ মিশন নিয়ে এর আগেও অনেক প্রতারণা হয়েই আসছে, এগুলিকে অবশ্যই বন্ধ করা উচিত। এবং আমি আমরা চাইব যে এই ঘটনাগুলির সঠিক তদন্ত হওয়া উচিত, আরও গভীরে তদন্ত হওয়া উচিত। আর আরেকটি জিনিস হচ্ছে যে জি চব্বিশ ঘন্টা ঘন্টা প্রথম এই খবরটি প্রকাশিত করেন, তারপর তারপর আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, আমাদের খুবই সুন্দর রামকৃষ্ণ মিশন নিয়ে যে ইউটিউব চ্যানেলটি আছে সে হচ্ছে ঠাকুরমা স্বামীজি, তারা দ্বিতীয় চ্যানেল যারা এই খবরটি প্রকাশিত করেছেন। আর আমাদের Ramakrishna মিশন মিডিয়া নেটওয়ার্ক তৃতীয় এমন চ্যানেল যে খবরটা নিয়ে একটু আমরা প্রকাশিত করতে চলেছি, খবরটাকে আমরা প্রকাশিত করেছি।
তার সাথে অনেক অনেক সাবস্ক্রাইবারদের চ্যানেল আছে ইউটিউবে রামকৃষ্ণ মিশন নিয়ে, তারা তো কিছু কী আর বলবো, তারা পলিটিশিয়ানদের সামনে থাকে, কোনোদিনও রামকৃষ্ণ মিশন নিয়ে সঠিক ইয়ে করে না। তো সেটা এবারও আমি দেখতে পারলাম, আগের বারও দেখেছি, কী আর বলবো তাদের। আর যেটাই হচ্ছে যে আপনারা সকলে সাবধানে থাকবেন, এটা আমি আশা করব। তাহলে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম।